আপনারা শুনছেন Olik kolpona। মায়া বড়ই অদ্ভুত জিনিস। এই মায়ার টানে পাথরেও প্রাণ আর নিঃশব্দের শব্দও ফিরে আসে। বিজ্ঞানে প্রমাণ আছে, কোনো জিনিস যদি এক নাগাড়ে আমরা এক থেকে দু মাস করে থাকি, তাহলে সেটার প্রতি আমাদের একটা অভ্যাস বা মায়া জন্মায়। তাহলে আপনারা একবার ভাবুন, সেই ছোট থেকে বড় হয়ে ওঠার মধ্যে কত না অভ্যাস আপনাদের মধ্যে তৈরি হয়েছে, তা কি আপনারা দু এক দিনের মধ্যে ছেড়ে দিতে পারবেন? শুনতে থাকুন আমাদের আজকের গল্প অদৃশ্য। গল্পটি লেখনে আছেন ঈশিতা, গল্পপাঠে আমি সুব্রত এবং পঙ্কজ। আমাদের গল্পের সমস্ত ঘটনাই কাল্পনিক, বাস্তবের সাথে কোনো ধরনের মিল থাকলে তা অবাঞ্ছিত এবং কাকতালীয়। তাহলে চলুন আর দেরি না করেই শোনা যাক আমাদের আজকের গল্প অদৃশ্য। অদৃশ্য। অরুণবাবু তিনি একজন সরকারি স্কুলের শিক্ষক। উনি নিজের কর্তব্য ও দায়িত্বের প্রতি খুবই সৎ এবং নিষ্ঠাবান। উনি যখন স্কুলে যেতেন, ওনার দাপটে ছেলেমেয়েরা খুবই শান্ত থাকত, কিন্তু উনি খুবই ভালো মানুষ ছিলেন। তা একজন শিক্ষক মানুষ হিসাবে হোক বা একটা সাধারণ মানুষ হিসাবে, এবং স্কুল ড্রেস দিয়ে তাদের সাহায্য করতেন। বাচ্চারা ওনাকে ভয় পেলেও উনি বাচ্চাদেরকে খুবই ভালোবাসতেন। তিনি যে কোনো দরিদ্র ছাত্রছাত্রীদের বই, খাতা, কলম। অবশ্য অরুণবাবুর মনে খুব বড় একটা দুঃখ ছিল। ওনার বিয়ের পাঁচ বছর হয়ে গেছে, কিন্তু ওনার কোনো সন্তান হয়নি। এই জিনিসটা দিন প্রতিদিন অরুণবাবুর মনে ক্ষত করে যাচ্ছে। একদিন তিনি বাড়ি থেকে স্কুলে যাচ্ছিলেন, তখন তার বাড়ির পাশের একজন বয়স্ক মহিলা তাকে দেখেন এবং সেই বয়স্ক মহিলাও কোথায় যাওয়ার জন্য বের হয়েছিলেন এবং হঠাৎ উনি অরুণবাবুকে দেখে এক জায়গাতে থমকে দাঁড়ান।
এবং তিন পা পিছিয়ে সামনে থুতু ফেলেন। তখন সেই বৃদ্ধ মহিলার সাথে উনার ছেলের বউ ছিল। উনার ছেলের বউ উনাকে এই বিষয়ে জিজ্ঞেস করলে তিনি তাকে বলেন,
আরে তুমি কি জানো না ওনাকে? ও হলো একজন আটকুড়ো। ওকে দেখে যদি তুমি কোনো জায়গাতে যাও তাহলে তোমার অমঙ্গল হবেই হবে। সাবধান থেকো সেই মহিলা থেকে, এবং সেই মহিলা থেকে দূরত্ব সর্বদা বজায় রাখবে। যত সব আটকুড়ে লোক, কোথায় থেকে জানি এসব লোক আসে। সরে এসো বৌমা, সরে এসো, আমরা কিছুক্ষণ পর বের হব।
হেঁটে যাওয়া অরুণবাবু সেই মহিলার কথাগুলো শুনেছিল এবং সেই মহিলার কথাগুলো শুনে ওনার ভিতরটা চুরমার হয়ে যায়, বুকটা কেঁপে ওঠে এবং চোখ দিয়ে টপ টপ করে জল পড়তে শুরু করে। কিন্তু তিনি অক্ষম, কাউকে কিছু বলার ক্ষমতা উনার নেই। এই কষ্টে ভরা ভরাক্রান্ত মন নিয়ে তিনি হেঁটে যাচ্ছেন। সেই দিন তিনি আর স্কুলে যাননি। আপন মনে দিশেহারা হয়ে তিনি হেঁটেই যাচ্ছেন। এইভাবে হাঁটতে হাঁটতে তিনি অনেক ক্লান্ত হয়ে যান। একটা শিমুল গাছের নিচে তিনি শেষ অবধি গিয়ে বসেন আর কান্না করতে করতে তিনি আপন মনের সুখে চেঁচিয়ে উঠে বলেন,
হে উপরওয়ালা, তুমি আমাকে সব কিছু দিয়েছ, কিন্তু আমাকে সন্তানের সুখ কেন দাওনি? কি করেছি আমি? কেন আমাকে এত সাজা দিচ্ছ প্রভু? কেন কেন? হে বিধাতা, আমার এই দুঃখে ভরা জীবন থেকে আমাকে আড়াল করে নাও বিধাতা। হে বিধাতা, আমাকে এই অভিশাপ ভরা জীবন থেকে মুক্তি দাও, আমাকে সবার চোখ থেকে আড়াল করে দাও বিধাতা।
এইভাবে কান্না করতে করতে তিনি যে কখন সেই গাছের নিচে শুয়ে যান তা তিনি বুঝতে পারেন না। কখন যে বিকেল থেকে সন্ধ্যা আর সন্ধ্যা থেকে রাত হয়ে যায় তিনি তা কিছুই বুঝতে পারেন না। মধ্যরাত্রিতেই উনার একবার চোখ খোলে।
অরুণ, অরুণ, এই অরুণ, তুই কি শুনতে পাচ্ছিস?
অরুণবাবু চমকে ওঠেন।
আকাশে পূর্ণিমার আলো, জঙ্গলটা আবছা আলোয় পূর্ণ। এরই মধ্যে আবারও অরুণবাবু শুনতে পান সেই অদ্ভুত মায়াবী ডাকটা।
অরুণ বাবা! কে কে আমাকে ডাকলেন? আরে এ কি দেখছি আমি? শুয়ে শুয়ে এখানে স্বপ্ন দেখছি। আমি তো সেই সকালবেলা স্কুলে যাওয়ার জন্য বেরিয়েছিলাম, আর এখন তো রাত্র। তার মানে আমি সারাদিনটাই এখানে পড়ে রয়েছিলাম। আর আমি এখানে আসলামই বা কিভাবে? আমার মাথায় তো কিছুই ঢুকছে না।
এসব চিন্তার মধ্যে থাকতে থাকতে আবারও অরুণবাবু শুনতে পান,
অরুণ, এই অরুণ।
এবার অরুণবাবু প্রচণ্ড ভয় পেয়ে যান। এত রাত্রিতে এই গভীর জঙ্গলে কে ওনাকে নাম ধরে ডাকছে?
কে কে তুমি? আমার সামনে এসো বলছি, আমার সামনে এসে কথা বলো। আমি তোমাকে ভয় পাই না। আমি তোর সামনে আছি, কিন্তু তুই আমাকে দেখতে পারবি না। আমি অদৃশ্য। তুমি তুমি আমার কাছে কি চাও? আমি কিছুই চাই না, আমি তোকে দিতে এসেছি। তুমি আমাকে কি বাই দেবে? আর তুমি বা কে? এই দেখ, তোর নিচে একটা শিমুল ফুল পড়ে আছে। এই শিমুল ফুলটা তোর সাথে নিয়ে যা। তিন দিন পর্যন্ত এই ফুলটা তোর স্ত্রীর মাথায় ঠেকাবি, আর তাতেই তোর সব আশা পূর্ণ হবে। তবে তোর সন্তানের জন্মের পর থেকে রোজ একটা শিমুল গাছের তলায় জল দিতে হবে তোকে। কথাটা মনে রাখিস। যদি তুই বা তোর সন্তান রোজ এই শিমুল গাছের তলায় জল না দেয়, তাহলে তোর সন্তান শেষ হবেই হবে। ওর আর অস্তিত্ব এই পৃথিবীতে থাকবে না। কথাটা ভালো করে মনে রাখিস।
অরুণবাবু এইসব কিছুই বুঝতে পারছেন না। এইসব কি হচ্ছে ওনার সাথে, কে এই লোক আর কি সব বলছে সে? এইসব চিন্তা করতে করতে হাতে সেই শিমুল ফুলটা নিয়ে তিনি আবারও ঘুমিয়ে পড়েন।
পরদিন সকালবেলা সূর্যরশ্মি চোখে পড়তেই ওনার চোখ খোলে এবং তিনি দেখতে পান উনি সেই জঙ্গলের মধ্যেই সমস্ত রাতটা কাটিয়েছেন এবং ওনার হাতে সেই শিমুল ফলটা এখনো রয়েছে।
না, স্বপ্ন হোক বা সত্যি, সেই অদৃশ্যের কথা অনুযায়ী আমি কাজটা করেই দেখি, হয়তো সেই অদৃশ্যের কথা সত্যি হয়ে যেতে পারে।
এরপর তিনি সেই ফুলটা হাতে নিয়ে মনের আনন্দেই বাড়িতে যান। ওদিকেই ওনার স্ত্রী ওনার জন্য অস্থির হয়ে আছেন। তিনি বাড়িতে গিয়ে ওনার স্ত্রীকে গতকাল রাত্রির সমস্ত ঘটনার বর্ণনা করেন এবং তাদের কি করতে হবে সেটাও তার স্ত্রীর সাথে পরামর্শ করেন। ওনার স্ত্রী প্রথমে এটা পাগলামো ভেবে উড়িয়ে দিলেও পরবর্তী সময় উনিও সেই কাজটা করতে রাজি হয়ে যান, কারণ তিনিও সন্তান সুখে জর্জরিত। এইভাবেই মাসের পর মাস কেটে যায় এবং সেই অদৃশ্যের কথাটা সত্যি হয়ে যায়। যেদিন অরুণবাবুর সন্তান জন্ম নেয় সেই দিনই তিনি সেই অদৃশ্যের কথা অনুযায়ী একটা শিমুল গাছ ওনার বাড়িতে এনে লাগান। ওনার ছেলের সাথে সাথে সেই শিমুল গাছটাও বড় হতে থাকে। তবে গাছটা বাকি আর দশটা গাছের মতো নয়, গাছটা খুব দ্রুত গতিতেই বাড়ছিল। দেখতে দেখতে অরুণবাবুর ছেলে একুশ বছরের যুবকে পরিণত হয়। তার মা বাবা তাকে ছোট্টবেলা থেকে একটাই শিক্ষা দিয়ে গেছেন, দিনে একবার হলেও তাকে শিমুল গাছের নিচে জল দিতে হবে। এবং সেও তার মা বাবার এই শিক্ষা মাথা পেতে তুলে নিয়েছিল। সময়ের সাথে সাথে চন্দনের মা বাবাও দুর্বল হয়ে পড়েন এবং তারা অনুভব করেন তাদের একমাত্র ছেলে সন্তানকে এবার বিয়ে দেওয়া যাবে। তাদের একটু বুড়ো বয়সে দেখাশোনা করার মতো একটা মানুষ চাই। তাই তারা চন্দনকে বিয়ে করিয়ে দেন। চন্দনের বিয়ের পর তাদের সংসারে নেমে আসে অফুরন্ত খুশি এবং আনন্দ। যে সংসারটা এক সময় দুঃখ আর বেদনায় পরিপূর্ণ ছিল, সেই সংসারে এবার আনন্দ এসে ঠাঁই নিয়েছে।
তবে তারা কি জানতেন তাদের এই আনন্দ আর বেশি দিনের ছিল না। খুব শীঘ্রই তাদের সংসারে আসতে চলেছিল এক দুর্যোগ, এক অকাল, যা তাদের সংসারকে একেবারে ছিন্ন বিচ্ছিন্ন করে দেবে। বিয়ের এক মাস পর চন্দনের বউ একটা জিনিস প্রতিনিয়ত লক্ষ্য করছিল। চন্দন রোজ রাত্রিতে উঠে কোথাও চলে যায়। চন্দনের এই ব্যবহারটা তার স্ত্রী প্রথমে খুব সাধারণভাবেই নিয়েছিল, তবে সপ্তাহখানেক একই জিনিস বারবার দেখতে দেখতে তার মনে এবার সন্দেহ চলে আসে এবং সে ভাবে,
না, আমাকে দেখতে হবে উনি কোথায় যান। রোজ রাত্রিতে উঠে এক গ্লাস জল নিয়ে উনি কোথায় চলে যান, আমাকে কিছু বলে না। না, ওনার উপর আমার চোখ রাখতে হবে। এমনটা তো নয় যে উনি কোনো অন্য মেয়ের সাথে রোজ রাত্রিতে দেখা করছেন। না, এটা হতে পারে না। আমি ওনার উপর আজ রাত্রিতেই নজর রাখবো এবং দেখব উনি কোথায় যান।
সেদিন রাত্রি চন্দনের বউ সে ঘুমায়নি। রাত্রি হতেই চন্দন এক গ্লাস জল নিয়ে ঘর থেকে বেরিয়ে যায় এবং তার স্ত্রী চুপি চুপি তার পিছু নেয় এবং সে দেখতে পায় চন্দন এক গ্লাস জল নিয়ে তাদের বাড়ির পাশে সেই শিমুল গাছের তলায় গিয়ে ঢালছে এবং কী সব কথা বলে সেখান থেকে চলে আসে। ঘরে প্রবেশ করা মাত্রই তার স্ত্রী তার উপর ধাবা বলে এবং তার উপর প্রশ্নের বর্ষণ করিয়ে দেয়।
কি, কোথায় গিয়েছিলে? কি করছো এসব? এত রাত্রিতে এই গাছের নিচে গিয়ে কার সাথে কথা বলছো? আর এই জলটাই বা কেন দিচ্ছ সেই গাছের তলায়? কি উদ্দেশ্য? আমাকে সব কথা আজ খুলে বলতে হবে। আমি বিগত এক সপ্তাহ ধরে তোমার উপর নজরদারি করছি। আজ তোমাকে আমার সব প্রশ্নের উত্তর দিতেই হবে।
চন্দন সাদাসিধে মানুষ, সে তার স্ত্রীর ধমকানিতেই সমস্ত কথা বলে দেয়।
দাঁড়াও বলছি, তবে তুমি আমাকে কথা দাও, তুমি এই কথাটা কাউকে বলবে না।
ঠিক আছে, বলবো না, তবে তুমি আমাকে সব সত্যি কথা বলতে হবে।
ঠিক আছে, তাহলে শুনো। মা বাবা আমাকে বলেছেন রোজ আমাকে ওই শিমুল গাছের তলায় জল দিতে হবে। আমি যখন ছোট ছিলাম তখন থেকে ওই শিমুল গাছের তলায় জল দিয়ে আসছি। কি যেন এক অদ্ভুত টান নিয়ে যায় আমাকে ওই শিমুল গাছের তলায়। বাবা আমাকে আরও বলেছেন, যদি কোনো কারণে সাত দিন পর্যন্ত ওই গাছের তলায় জল না দেই তাহলে আমার খুব খারাপ হবে।
কি কি এসব কথা বলছো? তুমি কি কোনো অলৌকিক বা ভূত প্রেতের কথা বলছো বা কোনো জাদু টোনা? এইসব সব মিথ্যে। উনি কি থেকে কি বললেন, আর তুমি সেই ছোট্টবেলা থেকে একই কাজ করে যাচ্ছ। তোমার মাথা কি খারাপ? তোমার কি নিজস্ব কোনো জ্ঞান বুদ্ধি নেই? এত বড় শিমুল গাছের তলায় তোমার এক গ্লাস জলে কি হবে? গাছের নিচের সেই শিকড়টাও তো ভিজবে না ভালো করে। যা হয়েছে হয়েছে, এত বছর ধরে তুমি বোকার মতো একটা কাজ করে যাচ্ছ, তবে আর না। এখন আমি চলে এসেছি, তোমাকে এসব বন্ধ করতে হবে।
না মানে বাবা আমাকে ছোটবেলা থেকেই এই শিক্ষা দিয়ে এসেছেন, গাছের গোড়ায় জল না দিলে আমার অনেক ক্ষতি হয়ে যাবে।
রাখো তোমার ক্ষতি। কে বলেছে গাছের গোড়ায় জল না দিলে তোমার ক্ষতি হবে? আমিও দেখতে চাই। একটা কথা ভালো করে মনে রাখো, আর যদি তুমি সেই গাছের তলা যাও তাহলে আমি তোমাকে ছেড়ে চলে যাব, এই আমি বলে দিয়ে গেলাম।
এই বলে চন্দনের স্ত্রী সেখান থেকে চলে যায়। এবার চন্দন দুবিভাগে পড়ে যায়, কি করবে? তার মা বাবার দেওয়া শিক্ষা রাখবে না স্ত্রীর মন? এই চিন্তায় সেদিন সে রাত্রিতে আর ঘুমাতে পারেনি। অবশেষে সে মনকে বুঝতে দুটি মন রাখতে হলে তার মা বাবাকে মিথ্যা কথা বলতে হবে, এবং সে এই কাজই করে। তার মা বাবা তাকে রোজ দিনের মতো জিজ্ঞেস করলে সে হ্যাঁ বলে, সে জল দিয়ে এসেছে সেই গাছের তলায়, এবং তার স্ত্রীকে বলে যে সে যায়নি। এইভাবে সে তিন চার পাঁচ ছয় এইভাবে অনেক দিন কাটিয়ে দেয়। অবশেষে চলে আসে সপ্তম দিন, যেই দিন জল না দিলে চলে আসবে এক অভিশাপ, যেটা চন্দন নিজেও জানতো না। সে শুধু তার স্ত্রীর মন রক্ষার্থে এই কাজটা বন্ধ করে দিয়েছিল। তবে আরও একটা জিনিস লক্ষণীয়, চন্দন যেদিন থেকে সেই গাছের গোড়ায় জল দিতে বন্ধ করে দিয়েছিল সেদিন থেকেই তার ব্যবহারটা কেমন যেন পাল্টে গিয়েছিল। সে যেন একেবারে নিস্তব্ধ হয়ে গিয়েছিল, জড়বস্তুর মতো একই জায়গায় বসে থাকতো। তার স্ত্রী, তার মা বাবা কারুর সাথে সে ভালোভাবেই কথা বলতো না, কেমন যেন নিজের মধ্যেই দিনটা কাটিয়ে দিত। তার এই ব্যবহার তার মা বাবার কাছে লক্ষণীয় হয় পঞ্চম দিনে, এবং তার মা বাবা তার স্ত্রীকে জিজ্ঞেস করলে তার স্ত্রী বলে,
আসলে মা, ওনার সাথে আমার একটু কথা কাটাকাটি হয়েছে, তার জন্য ওনার মনটা ভারী, তাই উনি ঘরের কারোর সাথে বা আমার সাথে ভালোভাবে কথা বলছেন না।
তবে এই কথা বলার সাথে সাথে তার মনে চলছিল অন্য এক কথা।
সত্যিই তো চন্দনের ব্যবহারটা কেমন যেন পাল্টে গিয়েছে। যেদিন থেকে তাকে না বলেছিলাম যে সে গাছের গোড়ায় জল দেবে না, সেদিন থেকেই সে যেন গুমরেটে মানুষ হয়ে গেছে। সে আমার সাথেও ঠিকঠাক ভাবে কথা বলছে না। কি হচ্ছে তার সাথে? না, আজ তার সাথে ভালোভাবে কথা বলে জানতে হবে কি হয়েছে তার সাথে।
তারপর চন্দনের স্ত্রী তার কাছে যায় এবং তাকে জিজ্ঞেস করে,
কি হয়েছে তোমার? এমনটা হয়ে গেছে কেন? আমার সাথে ভালোভাবে কথাই তো বলছো না।
চন্দন তার স্ত্রীর কোনো কথারই উত্তর দেয় না, শুধু লাল বর্ণ চোখে তার স্ত্রীর দিকে তাকিয়ে থাকে এবং ভয়ঙ্কর সুরে বলে ওঠে।
চলে যাও এখান থেকে, তুমি আর আমার পাশে কখনো আসবে না, চলে যাও এখান থেকে।
চন্দনের এই ভয়ঙ্কর সুর শুনে তার স্ত্রী সেখান থেকে চলে যায়। এইভাবে পঞ্চম দিন ষষ্ঠম দিনও কেটে যায়। আজ সপ্তম দিন। সে তার পাল্টে যাওয়া স্বামীর ব্যবহার দেখে এবার সেও দুশ্চিন্তায় পড়ে যায় এবং সে তার শ্বশুর শাশুড়িকে এই ঘটনাটা বলে।
মা, বাবা, আমি আপনাদের কাছ থেকে একটা কথা লুকিয়েছি। সেদিন আপনারা আমাকে জিজ্ঞেস করেছিলেন উনার এরকম অবস্থা কেন হয়েছে। আমি আপনাদের মিথ্যা কথা বলেছিলাম। আসল ব্যাপারটা হচ্ছে উনি রোজ রাতিতে একটা শিমুল গাছের গোড়ায় জল দিতে যেতেন, তাও এক গ্লাস জল। তা দেখে আমি ওনাকে বারণ করি যে উনি এক গ্লাস জল দিয়ে একটা শিমুল গাছের তলায় কি করবেন। কিন্তু আমি জানতাম না ওনাকে এই জিনিসটা বারণ করার পরই উনার ব্যবহারটা এইভাবে পাল্টে যাবে। উনার পাল্টে যাওয়া ব্যবহার দেখে আমি আবার দুশ্চিন্তায় আছি। মা, আমাকে সত্যি করে বলুন আসল ব্যাপারটা কি?
একই সর্বনাশ করলে তুমি বৌমা, আমার সারা জীবনে তপস্যা পানিতে ফেলে দিলে।
তার স্ত্রী হতবাকের মতো তার শ্বশুর মশাইয়ের দিকে তাকিয়ে তাকিয়ে। এবার তার শ্বশুর মশাই বলে ওঠেন,
তুমি যে সর্বনাশ করেছো সেটা আমার সারা জীবনের পুঞ্জি ছিল। তুমি সব কিছু শেষ করে দিলে, তুমি শেষ করে দিলে। আমার ছেলে কোথায়? আজ কতদিন ধরে সে শিমুল গাছের তলায় জল দেয়নি, আমাকে সত্যি করে বলো।
বাবা, আজ সাত দিন চলছে সে শিমুল গাছের তলায় জল দেয়নি।
কি সর্বনাশ!
এই বলে অরুণবাবু সোজা দৌড় দেন সেই ঘরের দিকে, যেই ঘরে চন্দন বসেছিল। আর তার স্ত্রীর এই কথা শুনে তার মা তো জায়গাতেই অজ্ঞান হয়ে পড়ে যান। অরুণবাবু দৌড় দেন এবং তার পিছু পিছু তার ছেলের বউ দৌড়ায় সেই ঘরের দিকে। তবে তারা দৌড়ে গিয়ে আর কোনো কাজ হয়নি।
রাত্র প্রায় নটা হবে, কিন্তু চন্দন তার ঘরের ভিতরে নেই। সবাই তন্ন তন্ন করে খুঁজে সমস্ত ঘর বাড়িতে, তবে চন্দনকে আর তারা খুঁজে পায় না। অবশেষে তার ছেলের বউ তাকে ডাক দেয়।
বাবা, এইদিকে আসুন, ওখানে কি একটা দেখতে পাচ্ছি।
দৌড়ে অরুণবাবু সেখানে যান এবং সেখানে গিয়েই দেখতে পান ওনার ছেলে এবার দাঁড়িয়ে আছে সেই শিমুল গাছের তলায়। তবে চন্দনের হাত পাগুলো কেমন যেন শিকড়ের মতো হয়ে গেছে। সে ভয়ঙ্করভাবে মাথা নিচু করে সেই শিমুল গাছের সামনে দাঁড়িয়ে আছে। তার মা বাবা সবাই এবার চিৎকার করে ডাকছে, কিন্তু সে আর কোনো সাড়া দেয় না। তাদের সামনে হঠাৎ চন্দন দাঁড়াতে দাঁড়াতে হঠাৎ সেই মরে যাওয়া বিশাল শিমুল গাছের মতো প্রকাণ্ড হয়ে যায় এবং সেও একটা গাছের মতো হয়ে যায়। সেই গাছের উপর বসেছিল সেই শয়তান এবং সেই ভয়ঙ্কর বিশাল শয়তানটা আবারও ভয়ঙ্করভাবে হাসতে হাসতে বলে ওঠে,
তোকে আমি বলেছিলাম অরুণ, রোজ এই গাছের তলায় জল দিতে, কিন্তু সেটা তুই পালন করতে পারিসনি। তুই তোর কথা রাখিসনি। এবার আমিও তোকে দেওয়া সেই ফলটা ফিরিয়ে নেব।
না না, এটা তুমি করো না। আমার ছেলের বদলে তুমি আমাকে নিয়ে নাও, কিন্তু আমার ছেলেকে ছেড়ে দাও, ছেড়ে দাও আমার ছেলেকে।
কি করে ছাড়বো তোর ছেলেকে? তোর ছেলে তো এখন আমার শিকড়। এই দেখ, তোর ছেলে এবার ভয়ঙ্কর শিমুল গাছে পরিণত হয়েছে।
এই কথা শেষ করতে না করতেই প্রচণ্ড এক ঝড় শুরু হয় এবং ঝড়ের মধ্যেই হঠাৎ এই বিশাল প্রকাণ্ড শিমুল গাছটা মাটির নিচে চলে যায় এবং সেই ভয়ঙ্কর প্রেত আত্মাটা শেষবারের মতো এক ভয়ঙ্কর হাসি দিয়ে বলে ওঠে।
প্রতিশ্রুতি দিলে সেই প্রতিশ্রুতি রাখতে হয়।
গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের ভিডিওটিকে লাইক এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। দেখা হচ্ছে আবারও কোনো নতুন ভৌতিক গল্পে, ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।